হ্যালো সবাইকে, আজ আমি বানাবো দেশী বড়ইয়ের আচার। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বড়ইগুলো। বড়ইগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পর বড়ইগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে সেদ্ধ করে নিতে হবে। এবার খুন্তি দিয়ে বড়ইগুলোকে ভালোভাবে থেতলে নিতে হবে। বড়ইটা থেতলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনির শিরা। আপনারা আপনাদের পছন্দ মতো গুড় বা চিনি দিতে পারেন। শিরাটা দেওয়ার পর ভালোভাবে টানিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে টানিয়ে নিলেই হয়ে গেল দেশী বড়ইয়ের আচার। বড়ইয়ের আচারটা দেখতে দারুণ হয়েছিল। এবার আমি আচারটা ট্রাই করে দেখব আচারটা খেতে কেমন হয়েছে। সত্যি বলতে আচারটা খেতে অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে এবং পরবর্তীতে তোমরা কোন রেসিপি দেখতে চাও কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, সবাই ভালো থাকবে।